কেমন লাগলো মুড়িটা?
ভালো লাগছে খাতে, কিন্তু লবণ নাই।
অসাধারণ, খুব ভালো লেগেছে মুড়িটা মাখানো।
হাই বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে আমরা যাচ্ছি মাঠের দিকে, পার্টি করব। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে কি কি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মুড়ি, দুই পুটলা মুড়ি, জল আছে, জল আছে, আরও সব কিছু আছে। ওরা আনতে গেল, যাব সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছ মিত্র বসে আছে, আরও তিন চারজন আছে, ওরা আসছে। ওরা আসলে আমরা এখন যাব। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
এখন
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ গাজর তুলে নিয়ে আসলো ভুঁই থেকে। এখন গাজরটা একটা মাখানো চলবে।
আর এটা এটা ধন
হ্যাঁ, ধন সম্পদ নিয়ে চলে এসেছে। ধন দিয়ে মাখালে অনেক স্বাদ হয় বন্ধুরা। এখন মাখামাখি চলবে।
গামছাতে মাখাবো, গামছাতে
হ্যাঁ, গামছাতে মাখালো হবে।
সরষে কোথায় যায়
এক একটা আগে মাখাতে হবে, মাখাবি না মাখাবো?
মাখাতে? কোন ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায়।
মাকা আমি ব্লক করছি।
আমাদের মুড়ির পাটিটা মাখামাখি শুরু হয়ে গেছে। কার বল্টু? হ্যাঁ, ধনে পাতাটা দিয়ে কুচি কুচি করে কাটতে হবে। কে যেন নাই বলছিল রে।
সুজন আর বিশ্ব
আমি পাতা দেখে বুঝতে পারছি যে আসছে কি না।
এই কেরিটা
কেরিটা রাখ না, ফেলিস না, রাখ ওটাই। ওই কেরিতে ভরে কেরিতে খাওয়া হবে।
মাকি আরো ভরা হবে।
বস ভালো করে দিয়ে ভিডিওটা বানা।
এখন চানাচুর দিচ্ছে,
চানাচুর দেওয়া চলছে, মাখাবি না, সবকিছু হয়ে গেল একটা ক্লিক ম্যান।
লঙ্কা পেঁয়াজ দিচ্ছে।
হ্যাঁ, কাটছে কোন হুর। সব দিয়ে কি কি আছে, লঙ্কা পেঁয়াজ আছে, ছোলা আছে, ধনে পাতা আছে, আর গাজর আছে।
আর এই মালটা বিশাল ভুগছে।
মাখামাখি চলবে এখন, মাখামাখি।
গাজরটা কেটে লে।
কাট,
বুলোকে
একটু লবণ দিতে হবে, সেই স্বাদ।
যাবে সে লবণ লেন যা
নুন দিতে হবে, নুন।
যা যা যা,
চলো
যা তুই লবণ লাগা, যা লবণ লাগা, যা যা যা
আমি যাব না।
মুড়ি মাখামাখি চলছে।
বাড়ি এখানে বসে দা
বাড়ি হচ্ছে একশো মিটারও না, পঞ্চাশ মিটার, তাও বাড়ি যাচ্ছে না কেউ।
যা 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 লবণ না ভালো লাগে ভাববি নিজেরা।
লবণ দিলে ভালো হতো, সব কিছু মনে কথা ছিল, এটাই ভুলে গেছি। আর লঙ্কা টঙ্কা কেউ খেলবি না, সব খাও। লঙ্কা কি করতে দেওয়া?
লঙ্কা লবণটা দেখা যাচ্ছে ঠিক আছে, বড় মুখে মুখে ধরতে মুড়িটা প্যান্ট সমস্যা লাগে, সবসে সবসে লাগে।
বসলাম, আর উঠবো না আমি।
ছবি তুলে স্ট্রেস লাগে।
যতক্ষণ না শেষ হচ্ছে লে এবার এমনি একটা ছবি তুলে এরকম। কেমন লাগলো মুড়িটা?
ভালো লাগছে খাতে, কিন্তু লবণ নাই।
অসাধারণ, খুব ভালো লেগেছে মুড়িটা মাখানো।
হ্যাঁ, কেমন লাগলো মুড়িটা?
মুড়ি খাওয়া vlog লেগেছে তো, মুড়ি খাওয়া vlog লেগেছে তো স্ট্যাটাস লাগাবো তো মুড়ি খাওয়া vlog.
হুম হুম
তো পালিয়ে যা, কি করে দেখবো শোনা, তবে পালিয়ে যা, কি করে দেখবো শোনা। ও দৌড়তে যাও।
লবণ দেওয়া হয়েছিল না, তাই ভাল লাগছিল না। এবার লবণ দিয়ে আবার ফিরছে, মাখামাখি চলছে। হেলে গেছে বিশ্ব লবণ নিয়ে আসতে গিয়ে হা হু করছে।
হাই গাইস, আমাদের এখন মুড়ি খাওয়া পার্টি চলছে। সব নতুন নতুন ভিডিও গাইতে স্বাগতম না সাগর মিত্র আছে এখানে, সবাই মুড়ি খাচ্ছে এখন মাঠের মধ্যে মুড়ি খাওয়া।
সাকরপাড়া
সাগর প্রাইজ করে দিও।
সব আমলকি গেল, খায়া দেখলো মুখ কি গেল তা। খা খা মুড়ি খা, রেস্ট করতে হবে।
আমার না
আর বেশি মুড়ি নাই, সেই টাইমে চলে এসছে হিরো, চলে
সব।
আর খাবি তাই
এসছে সুবোধ হিরো চলে এসছে লাস্ট বেলায়। তোর জন্য এইটুকু বেঁচেছিল কপালে, খেলে।
তুই একাই সব খেলে, আমি আর খাবো না।
সুবোধকে সব দিয়ে দিলাম এগুলো, খেলে তুই।
খাইলে গোটা ওই মাংস দিব।
কক লাস্ট ছিল তাই
কখন আমি আমি চলে গেলাম,
গম কম দিয়ে কার হবে খেলে।
বাড়ি চলে যাচ্ছে আমি।